তারকেশ্বর স্টেশনের পাশে বস্তি ভাঙতে বুলডোজার চালালো রেল। বর্ষায় ঠাঁই হারিয়ে ক্ষোভ বাসিন্দাদের। কি হবে তাহলে বাসিন্দাদের? দেখছেন বিএস নিউজ বাংলা অল ইন অঞ্চল, যেখানে সব ধরনের মিডিয়া একটি মাত্র চ্যানেলে পাবেন। চ্যানেল সাবস্ক্রাইব সঙ্গে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। রেল সূত্রে খবর, তাদের জায়গা দখলমুক্ত করার যে সময়সীমা দেওয়া হয়েছিল তা শেষ হয়েছে শুক্রবার। নোটিশ অনুযায়ী শনিবার সকাল থেকে তাই উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। এবার তারকেশ্বর রেল স্টেশনের কাছে বস্তি উচ্ছেদ করতে বুলডোজার চালালো রেল। উচ্ছেদের সময় কোনো রকম অশান্তি এড়াতে মোতায়েন করা হলো বিশাল পুলিশ বাহিনী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর জায়গায় জায়গায় জবরদখল করে রাখা সরকারি জমি উদ্ধারে হাত লাগিয়েছে প্রশাসন। হুগলির একাধিক জায়গায় আগেও এই অভিযান চলেছে। এই প্রেক্ষিতে রেলও তাদের জমি উদ্ধারের জন্য পদক্ষেপ করছে। শনিবার তারকেশ্বর স্টেশন সংলগ্ন এলাকাতেও চলেছে সেই প্রক্রিয়া। তারকেশ্বর রেল স্টেশনকে অমৃত ভারত প্রকল্পের আওতায় এনেছে কেন্দ্রীয় সরকার। সেই প্রকল্পের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। স্টেশন সংলগ্ন রেলের জায়গা দখল করে গড়ে ওঠা বস্তির বাসিন্দাদের এক বছর আগে উচ্ছেদের নোটিশ ধরানো হয়েছিল। এবার শুরু হলো উচ্ছেদের প্রক্রিয়া। রেল সূত্রে খবর, তাদের জায়গা দখলমুক্ত করার যে সময়সীমা দেওয়া হয়েছিল তা শেষ হয়েছে শুক্রবার। নোটিশ অনুযায়ী শনিবার সকাল থেকেই তাই উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। বস্তি ভাঙতে নামানো হচ্ছে বুলডোজার। আর অন্যদিকে বর্ষায় মাথা গোঁজার ঠাঁই হারিয়ে সমস্যায় বস্তির বাসিন্দারা। তারা জানাচ্ছেন, নোটিশ পেলেও বর্ষা কেটে যাওয়া পর্যন্ত সময় চেয়েছিলেন তারা, কিন্তু তাদের আবেদনে মান্যতা দেয়নি রেল। কয়েকজনের অভিযোগ, বেছে বেছে আমাদেরই উচ্ছেদ করা হচ্ছে, অথচ যারা রেলের জায়গা দখল করে পাকা বাড়ি তৈরি করে বসবাস করছেন, রেলের জায়গা দখল করে ব্যবসা করছেন, তাদের কেন ছাড় দেওয়া হলো? রেলের তরফে সব জানানো হয়েছে, নোটিশ জারি করার নির্দিষ্ট সময়সীমা পেরিয়ে যাওয়ার পরেই তারা উচ্ছেদ প্রক্রিয়া শুরু করেছে। আগামী দিনে রেলের সমস্ত জায়গা দখলকারীদের হাত থেকে উদ্ধার করা হবে। দেখছেন বিএস নিউজ।